আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত গাইস, Tajul BD Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে তিনটি ড্রেসিং টেবিলে পরিচয় করে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ড্রয়ার খুলে দেখুন, আমি অরিজিনাল চিটাগং সেগুনের ড্রেসিং টেবিল। এই ড্রয়ার খুলে দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, ড্রয়ারের ভিতরে অনেক জায়গা আছে। উপরে পাবেন চিটাগং সেগুন এবং ভিতরে গামারি কাঠ। পাল্লা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন ভিউয়ার্স। মেরুর গ্লাসটা আমি খুলে দেখাচ্ছি, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন, প্রায় আলমারি সিস্টেম। যে সম্মানিত গাছ, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। আর মেরুরটা সম্পূর্ণ দেখবেন এবং ফুল গ্লাস করা এটা। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি বারান্দা মডেল সিস্টেম ড্রেসিং টেবিলটা। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, তো দেখুন অরিজিনাল চিটাগং সেগুন কাঠে পাবেন ড্রেসিং টেবিলগুলো, দুইটাই প্রায় সেম মডেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। দেখুন আমি নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা নিয়ে যাবেন। ড্রেসিং টেবিল প্রাইস আসবে,
তিনটা ড্রেসিং টেবিলের প্রাইস আসবে 14,500 টাকা।
দেখুন আমি আপনাদেরকে ড্রয়ার করে দেখাচ্ছি এবং পাল্লাগুলো দেখাচ্ছি। এই দুইটা সেম মডেলের ড্রেসিং টেবিল, অরিজিনাল চিটাগং সেগুনে পাবেন, উপরে চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ এবং পেছনে বোর্ড পাবেন। দেখুন সিঙ্গেল আপনাকে ড্রয়ারটাগুলো দেখাচ্ছি, ইচ্ছা করলে আপনারা টাকা পয়সা সব কিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। যদি আপনাদের পছন্দ হয় আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আপনারা নিয়ে যাবেন। এই দেখুন আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। এসে ভালো থাকবেন সম্মান।